কেন উচ্চ রক্তচাপ হয়? আপনি কি জানেন, আমাদের শরীরের নীরব ঘাতকগুলোর মধ্যে এক নম্বর হলো উচ্চ রক্তচাপ। বেশিরভাগ মানুষ বুঝতেই পারে না কখন এটি ধীরে ধীরে বাসা বাঁধছে। উচ্চ রক্তচাপ তখনই হয় যখন আমাদের রক্তনালীগুলো, এই রক্তনালীগুলো রক্ত প্রবাহ খুব বেশি চাপ সৃষ্টি করে। এর পেছনে কিন্তু অনেক কারণ আছে। খাবারে অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়িয়ে দেয়। ফাস্টফুড ও বেশি তেলে ভাজা খাবার হৃৎপিণ্ডের জন্য হুমকি স্বরূপ। যথেষ্ট পানি না খেলে রক্ত ঘন হয়ে যায়, ফলে চাপ বাড়ে। চিন্তা ও মানসিক চাপও উচ্চ রক্তচাপের বড় কারণ। পর্যাপ্ত ঘুম না হওয়া, ব্যায়ামের অভাব এসবও রক্তচাপ বাড়ায়। উচ্চ রক্তচাপ কিন্তু আস্তে আস্তে দেহের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর ক্ষতি করে। ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক, কিডনির সমস্যা এসবই হতে পারে এর পরিণতি। কিন্তু চিন্তার কিছু নেই। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম আর দুশ্চিন্তামুক্ত জীবনযাত্রা বজায় রাখলে উচ্চ রক্তচাপ থেকে সহজেই মুক্ত থাকা যায়। আর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে
প্রাকৃতিকভাবে উৎপাদিত তেঁতুল ও মধুর মিশ্রণে তৈরি তামারাইন্ড হানি এলিক্সার।
এটি উচ্চ রক্তচাপ কমাতে ও হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সহায়তা করে। উচ্চ রক্তচাপ থেকে বাঁচতে এখনই সচেতন হন। তামারাইন্ড হানি এলিক্সার পেতে Nature Power পেজে ইনবক্স করুন বা সরাসরি কল করুন zero one three one five seven seven nine zero one five অথবা zero one six seven seven four four zero nine one nine এই নাম্বারগুলোতে। শরীর সুস্থ তো মন ভালো, তাই আজই সঠিক সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, এর যত্ন নিন এবং নেচার পাওয়ারের সাথেই থাকুন।